আজকে মিলন মেলার সম্মানিত অতিথি, সম্মানিত সভাপতি এবং আয়োজকবৃন্দ, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আমি 2000 ব্যাচের, আমি মোসলেমা ফারহানা, আমি 2000 ব্যাচের পক্ষ থেকে দাঁড়িয়েছি। আমার এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার প্রিয় স্যারেরা। আমার আরেকটা পরিচয় আছে, আমি আপনাদের প্রিয় স্যার কাজী নাসির উদ্দিন আহমেদ স্যারের ছোট মেয়ে। আমি এখানে দাঁড়িয়েছি এই স্কুলের সম্পর্কে কিছু বলার জন্য বা আমার স্মৃতিচারণ করার জন্য। আজকে এখানে আমার প্রিয় স্যার হারুন স্যার আছেন। আমার আব্বা বেঁচে থাকলে আমার আব্বাও হয়তো এখানে থাকতেন। আমি এখনো ভিজুয়ালাইজ করতে পারি আমার আব্বা স্কুলের করিডোরে হেঁটে যাচ্ছেন। আজকের এই মিলন মেলার সমস্ত আয়োজকবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমরা সামনের দিনগুলোতে আরো বড় কোনো আয়োজন করতে পারবো। শুধুমাত্র এই মিলন মেলার আয়োজনের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকবো না। আমরা আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের খবর নিতে চাই, তাদের সম্পর্কে জানতে চাই তারা কেমন আছে। আর আমাদের অগ্রজ এবং অনুজ যারা আছেন তারা কেউ খারাপ অবস্থায় থাকলে আমরা একটা ফান্ড করতে চাই। শুধুমাত্র আমরা এই একদিন, বছরে একদিন বা কয়েক বছর পরে শুধু আয়োজন করব সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি আমাদের একটা সংগঠন, একটা শক্তিশালী সংগঠন হোক, ঐতিহ্যবাহী একটা স্কুল, আমাদের একটা শক্তিশালী সংগঠন হোক। আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমাদের মধ্য থেকে যারা খারাপ অবস্থায় আছে আমরা তাদেরকে সাহায্য করতে চাই। আর আমাদের যাদের অগ্রজ এবং অনুজ, যাদের বাচ্চারা পড়াশোনা করছে তাদেরকে উৎসাহিত করতে চাই। আমরা সুন্দর একটা সংগঠন করতে চাই, এটাই মানে এটা বলাই আমার উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন। আয়োজকবৃন্দকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার শিক্ষকদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।